বাংলাদেশের যে বাজার, একসময় পাট অনেক বেশি ডমিনেন্ট ছিল, তো সেখান থেকে বর্তমানে আসলে পাটের অবস্থা এবং বাংলাদেশের আর্থসামাজিক জায়গায় পাটের গুরুত্বটা কিরকম?
পাকিস্তান পিরিয়ডে Bangladesh পাটে মূল অর্থনীতির শক্তি ছিল পাট এবং চা, এবং 1950 দশক থেকে কিন্তু পাটকলগুলা Bangladesh এ স্থাপিত হয় প্রায় 77টি। স্বাধীনতার পরবর্তীকালে সরকারিকরণ এবং পরবর্তীকালে 80-র দশকে প্লাস্টিকের ব্যাপক প্রসার হওয়ার কল্যাণে ন্যাচারাল প্রোডাক্ট হিসেবে পাটের যাত্রাটা প্রলম্বিত না হয়ে এটা হচ্ছে স্টাক হয়ে যায়। এবং যেই জায়গাতে হচ্ছে আমাদের যে প্রতিযোগী দেশগুলো আছে, ইন্ডিয়া, চায়না, ভিয়েতনাম এবং অন্যান্যরা, মিডল ইস্টে আছে ইরান, সিরিয়া, এই বাজারগুলোকে ফোকাস করে আমরা মূলত প্যাকেজিং প্রোডাক্টটা উৎপাদন করে রপ্তানি করতাম। এবং 90 দশকে যখন হচ্ছে ওয়ার্ল্ড মার্কেটের চেঞ্জটা আসে, অর্থাৎ শুধুমাত্র প্যাকেজিং প্রোডাক্ট বা ছালার বস্তার জায়গায় নতুন নতুন প্রোডাক্টগুলো যেখানে হচ্ছে তৈরি হয়ে মার্কেটে আসছে, সেই জায়গাতে বাংলাদেশের পাট খাতের যে ইন্ডাস্ট্রিগুলো ছিল তারা নতুন চ্যালেঞ্জটাকে নিতে পারেনি এবং সেই জায়গাতে সরকারের যে নীতি সহায়তাগুলো দরকার ছিল সেটাও আসেনি। যার ফলশ্রুতিতে আমরা যদি গত 10 বছরের প্রজেকশনটা দেখি যে আমাদের টোটাল এক্সপোর্টে মাত্র একবার হচ্ছে $1.16 বিলিয়ন এক্সপোর্ট হয়েছে এবং বাকি 9 বছরে হচ্ছে $1 কাছাকাছি গিয়েছে, যেখানে আমাদের টোটাল এক্সপোর্টের এখনও 15% হচ্ছে কাঁচা পাট রপ্তানি হচ্ছে, প্রায় হচ্ছে 65 থেকে 70% হচ্ছে ইয়ার্ন এক্সপোর্ট হচ্ছে, ট্রেডিশনাল প্রোডাক্ট কিছু যাচ্ছে এবং অল্প কিছু ডাইভার্সের প্রোডাক্ট যাচ্ছে। যেখানে আমাদের পাটের মূল শক্তিটা ছিল হচ্ছে আমরা প্যাকেজিং প্রোডাক্ট তৈরি করতাম, ওইটা রপ্তানি করতাম, পৃথিবীর সবচেয়ে বড় রপ্তানিকারক দেশ আমরা। কিন্তু বিশ্ব বাজারে যে পরিবর্তনটা এসেছে, যেমন পাট থেকে home textile, household product, gardening product, lifestyle product, floor covering থেকে শুরু করে দৈনন্দিন জীবনে অনেকগুলি পণ্য কিন্তু পাট থেকে তৈরি করছে। কারা করছে? আমরা যে বিশ্বমানের সবচেয়ে ভালো মানের পাটটা উৎপাদন করছি Bangladesh এ, সেই পাট থেকে তারা করছে। অর্থাৎ এই যে কাঁচা পাট বা ইয়ার্ন থেকে যে কনভার্ট করে ফাইনাল প্রোডাক্ট করতে হবে, এই জায়গাতে যে রিসার্চ বা প্রোডাক্ট ডেভেলপমেন্ট, এখানে হচ্ছে নতুন ইন্ডাস্ট্রি বা আধুনিকায়ন করা পাট শিল্পকে এবং সেই জায়গাতে যে টেকনোলজিগুলো আছে এটাকে অ্যাডজাস্ট করা ইন্ডাস্ট্রির সাথে এবং মার্কেটে যে নতুন নতুন মার্কেটগুলো তৈরি হয়েছে সেটাকে ফোকাস করে যে পরিকল্পনাগুলো দরকার ছিল উদ্যোক্তাদের সাইড থেকে এবং সরকারের সাইড থেকে, সেখানে আমার কাছে মনে হয়েছে একটা বড় ধরনের ব্যবধান আছে বা গ্যাপ আছে এবং যে কারণে পাট সেক্টরের একটা বড় অংশ কিন্তু উইক হয়ে যাচ্ছে বা আমি বলবো যে তারা লস করছে। প্রতি বছরই কিন্তু এই ট্রেডিশনাল মেথডে যে সমস্ত পাটকলগুলা উৎপাদনে ছিল তারা প্রতি বছরে বেশ কিছু ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে যাচ্ছে। পাশাপাশি আবার যদি আমি বলি সম্ভাবনার কথা যে গত 90 দশক থেকে কিন্তু কিছু কিছু আধুনিক জুট মিল Bangladesh এ স্থাপিত হয়েছে এবং এখন টোটাল ইন্ডাস্ট্রির প্রায় 15% হচ্ছে আধুনিকায়নের যাত্রাতে সামিল হয়েছে।
তারা কিন্তু আবার ভালো করছে এবং তারা সেই ট্রেডিশনাল মেথডের কিছু প্রোডাক্ট করার পাশাপাশি বিশ্ববাজারে যে চাহিদাগুলো আছে সেটাকে ফিট করে তারা উৎপাদন করছে। সুতরাং আমি বলবো যে এখন সারা বিশ্বে green product, natural product, biodegradable product, eco friendly product থেকে শুরু করে আমরা দেখেছি যে ইউএন একটা রিপোর্টে যে রিসাইক্লিং প্রোডাক্টের একটা কদর বাড়ছে এবং বিশেষ করে কোভিডের পরবর্তীকালে আমরা দেখছি মানুষ আরও বেশি ঘরমুখী হচ্ছে, মানুষ আরও বেশি গ্রিন প্রোডাক্টের দিকে ঝুঁকছে। পলিথিনের যে একটা বড় ধরনের একটা নেগেটিভ ইম্প্যাক্ট আছে সেটা হচ্ছে মূল্যায়ন করে বিভিন্ন দেশ, পৃথিবীতে প্রায় 100 দেশ হচ্ছে প্লাস্টিক ব্যাগ ব্যবহার করার ব্যাপারে নিষিদ্ধ হয়েছে, আইন করেছে, বেশ কিছু দেশ নিষিদ্ধ করেছে। আমাদের এখানে যেটা অপরচুনিটি সেটা হচ্ছে আমাদের পৃথিবী বিশ্বমানের পাট আছে, কিন্তু এই জায়গাতে হচ্ছে একটা খুব সিরিয়াসলি যে প্রোডাক্ট ডেভেলপমেন্ট বা এবং রিসার্চের জায়গাতে ফোকাস করা দরকার, যেটা ইন্ডিয়া করেছে। ইন্ডিয়াতে 3টা রিসার্চ ইনস্টিটিউট আছে যারা প্রতি বছর একটা বড় বিনিয়োগ করে এবং ইন্ডাস্ট্রি এবং হচ্ছে একাডেমির একটা ভালো কানেক্টিভিটি আছে, যাতে ওয়ার্ল্ড মার্কেটের ডিমান্ড অনুযায়ী উদ্যোক্তারা যাতে পণ্য উৎপাদন করতে পারে। যেটা আমাদের Bangladesh এ হয়েছে যে আমরা কৃষি পণ্য, বেসিক পণ্যগুলো তৈরি হতো, আজকে কিন্তু কৃষি সেক্টরে একটা বিপ্লব হয়েছে এবং সেটা পিছনে কাজ করেছে হচ্ছে রিসার্চ। সুতরাং আমার কাছে যেটা উদ্যোক্তা হিসেবে মনে হয়েছে যে আমরা যারা এক্সপোর্ট করছি আমরা কিন্তু কেউ খারাপ নেই। এই যে একটা নেগেটিভ ভিউজ দিলাম যে এক্সপোর্টের গ্রোথ বাড়ছে না, because আমাদের টোটাল এক্সপোর্টের 85% এখনও আমরা র মেটেরিয়ালস বিক্রি করছি। আমরা যারা ভ্যালুয়েডেড করে ফাইনাল প্রোডাক্ট উৎপাদন করে কনজিউমার মার্কেটে এক্সপোর্ট করছি, আমরা কিন্তু দেখছি যে এত চ্যালেঞ্জের মধ্যে আমাদের হচ্ছে গ্রোথ কারোই হচ্ছে নেগেটিভ না। সুতরাং আমি বলবো যে স্মল এবং মিডিয়াম সেক্টর এবং যারা হচ্ছে আধুনিক পাটকল দিয়ে বিশ্ববাজারের চাহিদা অনুযায়ী যদি কেউ শিল্প স্থাপনের পরিকল্পনা করে, আমি বিশ্বাস করি একটা হিউজ অপরচুনিটি আছে। পাশাপাশি আমরা সবাই জানি যে চায়না থেকে অনেক বাইরে হচ্ছে সরে আসতে যাচ্ছে বর্তমান বিশ্ব প্রেক্ষাপটে। সেই জায়গাতে Bangladesh এ যে পাটটা আছে, আমাদের হিউম্যান রিসোর্স আছে, আমাদের কৃষক আছে, এই জায়গাতে হচ্ছে বড় একটা চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে রিসেন্টলি যে আমাদের বীজের একটা উন্নয়ন হওয়া দরকার ছিল। যে আমরা দেখেছি যে এক বিঘা জমিতে যে পরিমাণ পাটটা উৎপাদন হতো, 95% হচ্ছে নিম্নমানের বীজটা হচ্ছে আমরা আমদানি নির্ভর। আমাদের যে উৎপাদন যদি একই জমিতে 3 গুণ পাট উৎপাদন করা যায় তাহলে কৃষক যেমন একদিকে লাভবান হবে। দ্বিতীয়ত আমরা যেটা চ্যালেঞ্জ হিসেবে দেখছি যে পাটটা যেটা একটা হচ্ছে সময়ে হয়, বিশেষ করে জুলাই অগাস্টে হচ্ছে পাটটা আসে। পাশাপাশি Bangladesh এরও জলবায়ু একটা বড় পরিবর্তন হয়েছে। আমরা দেখছি কখনো বন্যাটা আগে হয়ে যাচ্ছে, কখনো পরে হচ্ছে। সেই যে সময়কালে পাট কাটার যে সময়টা, পাটটা জানেন আপনারা জাগ দিতে হয়, প্রায় 20 থেকে 21 দিন হচ্ছে পানিতে রাখতে হয়, সময় মতো পানি পাওয়া যাচ্ছে না। এটাও একটা বড় ধরনের চ্যালেঞ্জ হয়ে গেছে। তৃতীয় যে চ্যালেঞ্জটা হয়ে গেছে যে স্থানীয় বাজার ব্যবস্থাপনা। আমরা দেখেছি যে একদল ফরিয়া এই সেক্টরে ঢুকে গেছে। অর্থাৎ পাটটা যখন মার্কেটে আসে কৃষক আর হাতে রাখছে না, কৃষক খুব একটা লাভ করতে পারছে না, কিন্তু এটা স্টক করে রাখছে একটা শ্রেণী, এবং ইন্ডাস্ট্রির নিয়ন্ত্রণের বিষয়টা নিয়ে সরকারের যারা দেখভাল করার কথা তারা সেভাবে মনিটরিংটা করতে পারছে না। আরেকটা হচ্ছে বড় অপরচুনিটি এবং চ্যালেঞ্জ যে আমাদের প্যাকেজিং একটা এত বছর আগে ঘোষণা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেটা সফল বাস্তবায়ন হয়নি। যেই কাজটা কিন্তু আমাদের প্রতিযোগী দেশগুলো করেছে যে লোকাল মার্কেটকে তারা এক্সপ্লোর করেছে, অর্থাৎ যে কোনো ইন্ডাস্ট্রির কিন্তু স্থানীয় বাজারটা যদি সুসংহত থাকে তাহলে ইন্টারন্যাশনাল মার্কেটে যে কোনো চ্যালেঞ্জগুলো যখন আসে সেটা উত্তরণের সুযোগটা পায়। আমরা কিন্তু এখনও টোটালি হচ্ছে এক্সপোর্ট ওরিয়েন্টেড। সুতরাং এখানে প্যাকেজিং অ্যাক্টের বাস্তবায়ন, আমরা কীভাবে এই যে শপিং ব্যাগ নিয়ে সরকার উদ্যোগ নিতে চাচ্ছে পজিটিভলি, সেটাকে কীভাবে আমরা প্রচার প্রসার ঘটাতে পারি, এবং সেই জায়গাতে আমি মনে করি যে উদ্যোক্তাদের একটা মাইন্ডসেট একটা পরিবর্তন হওয়া দরকার, যে ছালার বস্তা দিয়ে পাট শিল্পকে উন্নয়ন করা যাবে না। আমি খুব সহজভাবে আপনাদেরকে বলছি, আমাদেরকে চিন্তাই করতে হবে পৃথিবীর সবচেয়ে ভালো মানের পাটটা Bangladesh এ আছে, আমরা বিশ্বমানের ডিমান্ড অনুযায়ী পণ্যগুলো উৎপাদনের সক্ষমতা যত দ্রুত বাড়াতে পারবো, আমি এক কথায় বলবো আগামী 10 বছর পাট খাত ভিন্নভাবে ডেভেলপ করবে। কিন্তু এই জায়গাটাতে হচ্ছে একটা বড় চ্যালেঞ্জ, এবং এই চ্যালেঞ্জটা যারা নিয়েছে ব্যক্তিগত পর্যায়ে তারা ভালো করছে। ডিফারেন্ট ওয়েতে সরকারকেও চিন্তা করতে হবে যে জুট সেক্টরকে ডেভেলপ করার জন্য আমরা কীভাবে আধুনিক পাটকল এবং বিশ্ববাজারের চাহিদা অনুযায়ী পাটকল একটা সামষ্টিকভাবে যদি আমরা একটা পরিকল্পনা করতে পারি। আমি পার্সোনালি মনে করি, আমি 27 বছর ধরে এই সেক্টর নিয়ে কাজ করছি, বিশেষ করে ডাইভার্সাইফাইড প্রোডাক্ট নিয়ে কাজ করছি, আমরা কেউই খারাপ নেই, আমি সহ যারা যারা করছি সবাই আমরা ভালো আছি।